বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। সামনে তোমাদের গণিত পরীক্ষা। তোমাদের গণিত পরীক্ষায় যারা একেবারেই দুর্বল, অর্থাৎ মানে সূত্র মুখস্থ নেই, তাহলে সেক্ষেত্রে ক্যালকুলেটর, যাদের এই ক্যালকুলেটরটি রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর তোমরা যারা সূত্র সহকারে করতে পারো তাহলে করতেই পারবে, সমস্যা নেই। এখন যারা একে একেবারেই যে স্যার আমাদের সূত্র মনে নেই বা মনে থাকে না, তাহলে সেক্ষেত্রে যাদের এই ক্যালকুলেটরটি রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কোন অধ্যায়, অর্থাৎ ত্রিকোণমিতিক অধ্যায়, অর্থাৎ নয় সম্পর্কিত বেশ কয়েকটি এমসিকিউ যেগুলো তেইশ সালে এসেছিলো, তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো ক্যালকুলেটরে প্রথমে কী করবো, এই রাশিটা আমরা ইনপুট দেবো। কী দেবো? ইনপুট দেবো। এর জন্য অন বাটনে প্রেস করবো। অন বাটন প্রেস করার পরে তোমরা ক্যালকুলেটরটি নর্মাল মোডে নিয়ে আসবে। যে কোনো ফাংশনই থাকে না কেন প্রথমে তোমরা নর্মাল করে নেবে। তাহলে শিফট মোড থ্রি সমান, তাহলে ক্যালকুলেটরটি কী হয় বলো তো, নর্মাল হয়ে গেল। এরপরে দেখো এসি বাটন প্রেস করার পরে প্রথমে আমরা লব ইনপুট দেবো। তো লব ইনপুট বলতে যেহেতু এখানে দুটো পদ রয়েছে, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে ওয়ান ওয়ান প্লাস, এরপরে আবার ফার্স্ট ব্র্যাকেট আমরা দেবো টেন, টেন দেওয়ার পরে আলফা বাটন প্রেস করার পরে মাইনাস বাটন আমরা প্রেস করলাম, ব্র্যাকেট ক্লোজ করে দিই। দেওয়ার পরে দেখো এখানে স্কোয়ার রয়েছে, এই যে স্কোয়ার দিলাম, দিয়ে ব্র্যাকেট ক্লোজ। তাহলে লব অংশ ইনপুট দেওয়া শেষ। এরপরে দেখো এই যে ভাগ রয়েছে, ভাগ বাটন প্রেস করলাম, দেওয়ার পরে আবার এবার হর, তো হর বাটন প্রেস করার জন্য দেখো হর ইনপুট দেওয়ার জন্য ওয়ান মাইনাস, এরপরে দেখো কি রয়েছে সাইন স্কোয়ার, তাহলে আবার ফার্স্ট ব্র্যাকেট আমরা দিই। দেওয়ার পরে এই যে দেখো এখানে সাইন রয়েছে, সাইন আলফা বাটন প্রেস করার পরে এ ব্র্যাকেট ক্লোজ করার পরে এই যে আমরা স্কোয়ার দিই, স্কোয়ার দেওয়ার পরে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এটা আমাদের ইনপুট দেওয়া শেষ। দেখো এইটা ইনপুট দেওয়া শেষ। ইনপুট দেওয়ার পরে কী করবো, এই যে ক্যালক বাটন প্রেস করবো। কী বলতো, ক্যালক। এখন বন্ধুরা দেখো এর মান আমরা যে কোনো, এই থিটার মান যে কোনো একটি মান বসাবো, জিরো ব্যতি রেখে, ধরো thirty degree, forty five degree, যে কোনো একটা বসাবো। ধরো আমরা থার্টি ডিগ্রি বসাই, আমরা দেখবো কত মান বের হয়। তাহলে এর জন্য কী করছি আমি বলতো, ক্যালক চাপ দিছি, দেওয়ার পরে থ্রি জিরো, দেখো তো কী দিল ওয়ান পয়েন্ট সেভেন সেভেন এরকম একটা মান দিল। তাহলে আমরা মনে মনে ভেবে নিলাম যে এখানে ওয়ান পয়েন্ট কত বলতো সেভেন সেভেন, তাহলে এই মানটা কত বের হলো বলতো ওয়ান পয়েন্ট সেভেন সেভেন। কিসের জন্য? থার্টি ডিগ্রির জন্য। কতর জন্য? থার্টি ডিগ্রির জন্য। আচ্ছা, এরপরে এসি বাটন প্রেস করো, করার পরে দেখো sine theta to the power কত বলো তো ফোর আছে। তাহলে তোমরা যেটা করবে ব্র্যাকেট দিলে sine three zero, sine three zero bracket close করার পরে এই যে পাওয়ার বাটন পাওয়ার ফোর, দেখো তো কত zero point zero six, zero point কত জিরো সিক্স। তো এখানে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন হতে হবে। তাহলে এই প্রশ্নটি সঠিক, উত্তরটি সঠিক নয়। তাহলে আবার এসি বাটন দিই। এরপরে দেখো কস কত, ব্র্যাকেট দিই, এই যে cos three zero bracket close, power button দিলাম, দেওয়ার পরে ফোর দিলাম, দেখো কত আসছে? জিরো পয়েন্ট ফাইভ সিক্স, কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন সেভেন, তাহলে এ উত্তর খ উত্তরটিও সঠিক নয়। এরপরে দেখো টেন ব্র্যাকেট দেই, tan three zero bracket close power button, এরপরে আমরা ফোর দিই, ফোর দেওয়ার পরে দেখো কত জিরো পয়েন্ট ওয়ান ওয়ান, তাহলে এই উত্তরটিও সঠিক নয়। তাহলে উত্তর কোনটি সঠিক? উত্তর হচ্ছে এটি সঠিক, ঘ নম্বর। তো এখন ঘ নম্বর যে সঠিক সেটিও আমরা দেখি, দেখি কত আছে বলতো? সেক, বলতো এখানে কি সেক আছে? না নেই, সেক নেই। তাহলে কার বিপরীত এটি? কজের বিপরীত। কার বিপরীত? কজের বিপরীত। এই জন্য ফার্স্ট ব্র্যাকেট আবার দেওয়া শুরু করলাম, তারপরে ওয়ান, এই যে দেখো এবি বাই সি আছে, এটা দিলাম এবি বাই সি, তারপরে আছে সেকের পরিবর্তে আমরা কজ বসাবো, কি বসাবো? কজ, কজ, কজ কত ডিগ্রি বলতো? এই যে তিরিশ ডিগ্রির জন্য থ্রি জিরো ব্র্যাকেট আমরা ক্লোজ করি, করে to the power four, to the power four bracket, sorry এখন ইকুয়াল সাইন প্রেস করি, ইকুয়াল সাইন প্রেস করলে দেখো তো কত দেখাচ্ছে one point seven seven, one point seven seven, ঠিক আছে। তাহলে সঠিক উত্তরটি কি কত বলতো? একের হচ্ছে ঘ, একের ঘ। তো বন্ধুরা তোমরা এখানে দেখো যে দুই নম্বরটি তোমাদের কাজ, দুই নম্বরটি তোমাদের কাজ, দুই নম্বর এবং দুই নম্বর এবং চার নম্বর তোমাদের কাজ। কত নম্বর বলো তো? দুই নম্বর এবং চার নম্বর হচ্ছে তোমাদের কাজ। এখন আমি তোমাদের তিন নম্বরটি করে দেবো। কয় নম্বরটি বলো তো? তিন নম্বরটি করাই দেবো। দেখো তিন নম্বরটি করার জন্য আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে প্রথমে আগে কি করব, এইটা আমাদের ইনপুট দিতে হবে। তো এইটা ইনপুট দেওয়ার জন্য <clears throat> প্রথমে দেখো তো সাইন, সাইন রুট আছে, এই যে আমরা রুট বাটনে প্রেস করলাম, তো রুট বাটন প্রেস করার পর সরি সাইন এ কিন্তু আছে, সাইন আলফা বাটন প্রেস করার পরে মাইনাস বাটন, তাহলে সাইনে চলে আসছে। এরপরে দেখো রুট, রুট পাঁচ ব্র্যাকেট দিই, দেওয়ার পরে দেখো কোসেক স্কোয়ার, তাহলে কোসেক কার বিপরীত বলো তো? সাইনের বিপরীত। কার বিপরীত? সাইনের বিপরীত। তো এর জন্য কি করতে হবে, আবার ব্র্যাকেট আমাদের দিতে হবে, one by sine alpha button press করার পরে এ দেখো এটা ইনপুট দেওয়া শেষ, দেওয়ার পরে তার উপর কি রয়েছে স্কোয়ার, এই যে আমি স্কোয়ার দিলাম, দেওয়ার পরে দেখো কি রয়েছে মাইনাস ওয়ান, কি রয়েছে বলো তো minus one, minus one bracket close করে দিলাম। বুঝতে পেরেছো? আচ্ছা এইটি ইনপুট দেওয়ার পরে ওই একই অবস্থা, এই যে এখানে যেরকম আমরা তিরিশ ডিগ্রি ধরে নিয়েছিলাম, কত বলতো তিরিশ ডিগ্রি, তো আমরা ক্যালক চাপ দেবো। এখন কি দেবো? ক্যালক চাপ দেবো। তো ক্যালক চাপ দেওয়ার পরে তিরিশ ডিগ্রি, তাহলে থ্রি জিরো থ্রি জিরো, তাহলে থ্রি জিরো যখন আমরা চাপ দিলাম, চাপার পরে এই যে ইকুয়াল সাইন চাপ দিলাম, দেখো তো কত আসছে চলে, কত আসছে জিরো পয়েন্ট এইট সিক্স, কত আসছে বলো তো জিরো পয়েন্ট এইট সিক্স, দেখো জিরো পয়েন্ট এইট সিক্স। তো আমরা এটা একটু লিখে নিই যে জিরো পয়েন্ট এইট সিক্স এটা আসলো, জিরো পয়েন্ট কত আসলো eight six, zero point eight six. তো জিরো পয়েন্ট এইট সিক্স আসলো। এখন আমরা এখানে মানগুলো বসা দেবো যে কোনটার জন্য এইট সিক্স আসে। আচ্ছা সাইন থ্রি জিরো কত জিরো পয়েন্ট ফাইভ, এটি হচ্ছে না। এরপরে দেখো কোস কত ডিগ্রি? থ্রি জিরো কত আসলো? Zero point eight six, zero point কত? Eight six. তাহলে দেখো এটি হচ্ছে সঠিক অ্যান্সার, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমরা বলতে পারো যে স্যার টেন এটার জন্য কেন হচ্ছে না? দেখো টেন থ্রি জিরো কত হচ্ছে? জিরো পয়েন্ট ফাইভ সেভেন, এটা হচ্ছে না। এরপরে দেখো কট, কট কার বিপরীত? টেনের বিপরীত, তাহলে ওয়ান বাই এই যে এবি বাই সি মানে বাই টেন, টেন দিলে তখন কট চলে আসবে, তাহলে alpha button press, sorry alpha দেওয়ার দরকার নেই, শুধু থ্রি জিরো দিলেই হয়ে যাবে। দেখো কত আসছে? One point seven three. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকমভাবে তাহলে দুই নম্বর এবং চার নম্বরের উত্তরটি কি হবে, দুই নম্বর এবং চার নম্বরের উত্তরটি কি হবে তোমরা কমেন্ট বক্সে উত্তরটি লিখে জানাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।